আমি আশা করি ইনশাল্লাহ আপনারা যে লক্ষণগুলো আমি বলছি, এই লক্ষণগুলো যদি আপনারা দেখে কিনতে পারেন তাহলে নিশ্চিত আপনারা আপনার দুগ্ধবতী গাভীর প্রজেক্টে কিংবা বকনার প্রজেক্টে লস করবেন না। কারণ একদম ভালো জাতের উন্নত মানের দুগ্ধবতী গাভীর এর চাইতে বেশি লক্ষণ আর থাকে না। তো অবশ্যই আপনারা এই বিষয়টা মনোযোগ সহকারে দেখবেন এবং খেয়াল করবেন, তাহলে আমি আপনাদেরকে নিশ্চিত করতে পারবো যে দুগ্ধবতী গাভীর ফার্ম করা যতটা রিস্ক, যদি এই বিষয়টা আপনারা যাচাই বাছাই করে কিনেন তাহলে এই রিস্কটা থাকবে না। যেরকম আপনি সুন্দর ফার্ম করছেন, পরিচর্যা সুন্দর হয়েছে, খাবার সুন্দর হয়েছে, খাবার সুন্দর দিতেছেন, তার যত্নের কোনো রকম কমতি নাই, কিন্তু আপনি যদি বুঝে কিনতে না পারেন, যাচাই বাছাই করে কিনতে না পারেন, তাহলে ক্ষতির সম্মুখীন হইতেই হবে। Cow care গরুর যত্ন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। বর্তমানে দেশব্যাপী বাণিজ্যিকভাবে ব্যবসায়িক উদ্দেশ্যে গরু লালন পালনের চাহিদা অনেক বাইরে গেছে, কারণ এই বিজনেসটা খুবই লাভজনক। তাই আজকে এই লাভজনক ব্যবসার প্রেক্ষাপটে আপনাদেরকে দেখাতে যাচ্ছি কি দেখে ভালো জাতের উন্নত মানের বেশি দুধের বকনা কিংবা গাভী চিনবেন। কারণ এই বিষয়টা অনেকেই হয়তো সঠিকভাবে জানেন না বিধায় খামার করে ক্ষতির সম্মুখীন হইতে পারেন। যাতে আপনারা খামার করে ক্ষতির সম্মুখীন না হন, ইনশাল্লাহ গাভী এবং বকনা কিনে যাতে আপনারা সফল হন, এই জন্য আজকের ভিডিওটা তৈরি করা। কি দেখে খুব সহজে ভালো জাতের উন্নত মানের গাভী বা বকনা চিনবেন, তার জন্য প্রথমে সামনের দিক থেকে আসি। প্রথমে দেখবেন যে কপালটা খুবই চওড়া, চোখগুলা থাকবে খুবই উজ্জ্বল বর্ণের, চোখগুলা থাকবে খুবই উজ্জ্বল বর্ণের, কপালটা চওড়া, মাথাটা ছোট, কানের যে শেপটা এটা খুবই ছোট হবে এবং এরকম শেপের হবে। দেখতে পাচ্ছেন কানটা এরকম শেপের হবে, গলাটা খুবই চিকন হবে, তার যে শেপ খুবই ভালো মানের একটা শেপ। কিন্তু প্রেগনেন্ট থাকাকালীন সময় তার এইখানে এইখানে একটু নিচু হয়ে গেছে, যেহেতু পেটে বাচ্চা আছে একটু ডাইবা গেছে। একটা বকনার উন্নত মানের গাভী বা বকনার এই বিষয়টা খুবই ভালো মানের থাকবে, এখান থেকে শুরু করে এই পর্যন্ত একদম সমান থাকবে। কিছু কিছু ক্ষেত্রে এই লেজের এই অংশটা যদি উঁচু থাকে, আরো বেশি ভালো জাতের গাভী কিংবা আরো বেশি দুধ সম্পূর্ণ হওয়ার গাভীর ইঙ্গিত প্রকাশ করে এবং লক্ষণ প্রকাশ করে।
প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, দুগ্ধবতী গাভী দিয়ে যদি আপনারা খামার শুরু করেন, অধিক দুধের গাভী, এই প্রজেক্টটা অনেক ব্যয়বহুল প্রজেক্ট এবং এই প্রজেক্টে লাভও যতটা বেশি এবং রিস্কও ততটা বেশি। গরু পালনের মধ্যে সর্বোচ্চ লাভজনক বিজনেস হলো দুগ্ধবতী গাভী দিয়ে খামার শুরু করা, আর এটার মধ্যেই সর্বোচ্চ রিস্ক। কারণ যদি একটু উনিশতে বিশ হয়ে যায় তাহলেই ক্ষতির সম্মুখীন হইতে পারেন। সেই জন্য অবশ্যই আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আপনাদের সাথে আছি আমি রনি। ভাইজানেরা, এই যে সামনের গঠন, একটা দুগ্ধবতী ভালো বকনা ভালো গাভীর সামনের গঠনটা থাকবে সরু, এটা যেরকম যেরকম আছে একদম চিকন, এবং পিছনের অংশটা থাকবে অনেকটাই চওড়া, খুবই চওড়া, অনেকটাই চওড়া মানে খুবই চওড়া। এবং তার এইখানে একদম দুধের নালীগুলা, এখানে দুধের নালী বা শিরাগুলা একদম স্পষ্ট থাকবে, এটা যেরকম দেখা যাচ্ছে একদম স্পষ্ট থাকবে। এই যে উলানগুলা, উলানের যে বাটগুলা আছে চারটা চার জায়গায় খুবই সুন্দর এবং সুগঠিত, দেখতে পাচ্ছেন চারটা সুন্দর করে চারটা চার জায়গায়। বাটগুলো ছোট সাইজের হইতে হবে এবং যদি পিছনের দুইটা বাটের তুলনায় সামনের দুইটা বাট বড় হয় সেই ক্ষেত্রে আরো দুধ বেশি পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। প্রিয় ভাইজানেরা, অধিক দুধের উন্নত জাতের গাভী চেনার আর একটা সহজ পদ্ধতি হলো সামনের দুইটা পার তুলনায় পিছনের দুইটা পা খুবই বড় হবে। পিছনের দুই পায়ের মাঝখানে, পিছনে দুই পায়ের মাঝখানে বেশি ফাঁকা অংশ থাকতে হবে। উন্নত জাতের গাভীর প্রধান বৈশিষ্ট্য হলো পিছনের দুই পায়ের মাঝখানে ফাঁকা থাকা, অনেক বেশি ফাঁকা থাকা। যত বেশি ফাঁকা থাকবে তত বেশি উন্নত জাতের গাভী বা বকনা হিসেবে এটাকে চিহ্নিত করা যাবে। কারণ তার এইখানে যত বেশি ফাঁকা থাকবে তার উলানটা তত বেশি সুগঠিত হওয়ার সুযোগ থাকবে। এক কথায় যদি বলি তাহলে দেখেন, পিছন থেকে যদি আপনি ক্যামেরাটা দিয়ে ভিডিওটা দেখেন তাহলে সামনের অংশ দেখা যাবে না, পিছনের অংশটা এতটাই সুগঠিত থাকবে, পিছনের অংশ দেখলে সামনের অংশ একটু দেখা যাবে না, কারণ সামনের অংশ চিকন থাকবে, পিছনের অংশটা মোটা থাকবে। এটা হলো উন্নত জাতের গাভী বা বকনার একদম প্রধান বৈশিষ্ট্য। প্রিয় ভাইজানেরা, ভিডিওর ফাঁক দিয়ে বলতে চাই, এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আপনারা নেক্সট টাইম গুরুত্বপূর্ণ আরো তথ্যবহুল ভিডিও দেখতে পারেন এবং পাইতে পারেন কিংবা আমার সাথে থাকতে পারেন।
অধিক দুগ্ধবতী গাভীর আর একটা প্রধান বৈশিষ্ট্যের মধ্যে বৈশিষ্ট্য হলো তার চামড়া। তার চামড়া খুবই পাতলা হইতে হবে, পাতলা এবং নরম হইতে হবে, নরম তুলতুলে হইতে হবে। এবং ওই গাভীটাকে যদি দেখা যায়, অধিক দুধের গাভীটাকে যদি দেখা যায়, তার শরীরটা একদম চকচক করবে, চকচক ঝকঝক করবে। এটাও অধিক দুধের গাভীর একটা ভালো পরিমাণ লক্ষণ। আমি আশা করি ইনশাল্লাহ আপনারা যে লক্ষণগুলো আমি বলছি, এই লক্ষণগুলো যদি আপনারা দেখে কিনতে পারেন, তাহলে নিশ্চিত আপনারা আপনার দুগ্ধবতী গাভীর প্রজেক্টে কিংবা বকনার প্রজেক্টে লস করবেন না। কারণ একদম ভালো জাতের উন্নত মানের দুগ্ধবতী গাভীর এর চাইতে বেশি লক্ষণ আর থাকে না। তো অবশ্যই আপনারা এই বিষয়টা মনোযোগ সহকারে দেখবেন এবং খেয়াল করবেন, তাহলে আমি আপনাদেরকে নিশ্চিত করতে পারবো যে দুগ্ধবতী গাভীর ফার্ম করা যতটা রিস্ক, যদি এই বিষয়টা আপনারা যাচাই বাছাই করে কিনেন তাহলে এই রিস্কটা থাকবে না। যেরকম আপনি সুন্দর ফার্ম করছেন, পরিচর্যা সুন্দর হয়েছে, খাবার সুন্দর হয়েছে, খাবার সুন্দর দিতেছেন, তার যত্নের কোনো রকম কমতি নাই, কিন্তু আপনি যদি বুঝে কিনতে না পারেন, যাচাই বাছাই করে কিনতে না পারেন, তাহলে ক্ষতির সম্মুখীন হইতেই হবে। এই জন্যই যাতে আপনারা ক্ষতির সম্মুখীন না হন, এই জন্যই ভিডিওটা তৈরি করা। অবশ্যই বিষয়গুলো মাথায় রাখবেন এবং প্রয়োজনে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আপনার অন্য ভাই কিংবা অন্য বন্ধু ভিডিওটা দেখে উপকৃত হইতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।